স্বাস্থ্যকেন্দ্র আছে, সেখানে রোগীও আসেন, নেই ডাক্তার। রোগীদের চিকিৎসা না হলেও ইঞ্জিন ভ্যানের চিকিৎসার ডাক্তার রয়েছে হাসপাতালের ভিতরে। Basirhat মহকুমার Hasnabad block এর বরুণহাট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের একেবারেই বেহাল দশা। 7.5 বিঘা জমির উপর তৎকালীন বাম সরকারের আমলে গড়ে উঠেছিল Sundarbans এর প্রান্তিক মানুষদের ঘরের দুয়ারে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই স্বাস্থ্যকেন্দ্র। কিন্তু সেই স্বাস্থ্যকেন্দ্রে প্রবেশ করলেই দেখা যাচ্ছে ইঞ্জিন ভ্যান সারাই করছে একজন মেকানিক। আরেকটু ভিতরে প্রবেশ করলে দেখা যায় কাঠের গোডাউন, আবর্জনা আগাছায় ভরে গিয়েছে হাসপাতাল চত্বর। বর্তমান সরকারের আমলে স্বাস্থ্য দপ্তর থেকে এই হাসপাতালে গ্রামবাসীদের সম্পূর্ণ পরিষেবা দেওয়ার জন্য একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছিল, অর্থ বরাদ্দও করা হয়েছিল, কিন্তু সেই অর্থ কতটা খরচ হয়েছে তা সঠিক জানা যায় না। হাসপাতালে ঝাঁ চকচকে 8টি বেড থাকলেও নেই ডাক্তার। একজন ডাক্তার সপ্তাহান্তে একদিন আসেন, আবার কখনো তার দেখা মেলেও না। এলাকার সাধারণ মানুষ বিপদে পড়লে একদিকে 20 কিলোমিটার, অন্যদিকে 40 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে অন্য হাসপাতালে নিয়ে যেতে হয়। অথচ গর্ভবতী মা ও শিশুদের জন্য পর্যাপ্ত পরিমাণে পরিষেবা দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল এই স্বাস্থ্যকেন্দ্রে। পুরোটাই অথৈ জলে ডাক্তারের অভাবে। এলাকাবাসীদের অভিযোগ, এত বড় একটি স্বাস্থ্যকেন্দ্র থাকা সত্ত্বেও কোনো পরিষেবা নেই, আবর্জনা ভর্তি হয়ে রয়েছে। একসময় ভিতরে বহিরাগতদের নেশার আসর বসত, ছিল না কোনো নিরাপত্তারক্ষী। বর্তমানে হাসপাতালের মূল প্রবেশদ্বারে একটি লোহার গেটের ব্যবস্থা করা হয়েছে, তাতেও নাকি তালা দেওয়া যায় না। তবে হাসপাতালের কর্মীরা জানাচ্ছেন, আমরা যত সময় হাসপাতালে থাকি তেমন একটা অঘটন ঘটতে দেখা যায় না। রাতের বেলা কি হয় সেটা আমরা বলতে পারবো না। স্থানীয় বাসিন্দাদের দাবি, অবিলম্বে এই স্বাস্থ্যকেন্দ্রটি সচল করা হোক, পর্যাপ্ত পরিমাণে ডাক্তার রাখা হোক, তাহলে এই গ্রামের মানুষ রাত বিরেতে বিপদে পড়লে বাঁচার আশা থাকবে। হাসপাতালের ভিতরে গিয়ে দেখা গেল বেশ কিছু রোগী রয়েছেন, কিন্তু ডাক্তারের সন্ধান পাওয়া গেল না। একজন টেকনিশিয়ান রোগী দেখছেন, আবার পরীক্ষা নিরীক্ষাও করছেন, আবার ওষুধও দিচ্ছেন। তাকে প্রশ্ন করা হলে তিনি প্রথমটায় দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও পরবর্তীতে বেশ কিছু কথা তার মুখে শোনা গেল।
এখানে পরিষেবা বলতে এখানে আউটডোর পরিষেবাটাই চলে। আউটডোরে ডক্টর আসে, আমি টেকনিশিয়ান টেস্ট করি, আর নার্সিং স্টাফ আছে, আর ফার্মাসিস্ট আছেন, আর ডক্টর আছেন। একজন নার্স, একজন ফার্মাসিস্ট, একজন আমি টেকনিশিয়ান, আর একজন ডক্টর আছেন। তো আরেকজন ডক্টরও অল্টারনেট করে আসেন টাকি থেকে।
তো আউটডোর টাইমই পরিষেবা হয় 9টা থেকে 2টো অবধি। তো যেরকম পেশেন্টরা আসে মোটামুটি সব পেশেন্ট সব ওষুধও পায় এবং সব টেস্টও করে। আর প্রেগনেন্ট মাদাররা আসে, তাদের সব টেস্ট হচ্ছে, টিবি পেশেন্টদের টেস্ট এবং ট্রিটমেন্ট সবই হচ্ছে এবং এখান থেকে অনেকে কিওর হয়েও চলে যাচ্ছে। হ্যাঁ, এখানে হয়তো 6 দিনে 6 দিন ডক্টর আসেন না, কারণ এখন ডক্টরের খুব মানে টাকিতেই কম আছেন। তো ওখান থেকে আমাদের যে এমওআইসি আছেন ওনাকে তো তুলে নিয়েছে হিঙ্গলগঞ্জে, তো উনি তো আসতেই পারেন না, ওনার পরিবর্তে আরও দুজন আসেন ডক্টর, তো অল্টারনেট করেই আসেন।
তাহলে সাধারণ মানুষ পরিষেবা কীভাবে পাবে?
সাধারণ মানুষের যেরকম আসে, আমার তো মনে হয় না সাধারণ মানুষের পরিষেবার কোনো ব্যাহত হচ্ছে, কারণ সাধারণ মানুষ ঠিকঠাকই পরিষেবা পাচ্ছে এবং কেউ এসে যে ফিরে যাচ্ছে সেরকম হচ্ছে না, যে যার প্রবলেম থাকলে মেডিসিন নিয়েই যাচ্ছে।
একজন মহিলা স্বাস্থ্যকর্মী এসে সকালে লাইনে দাঁড়িয়ে থাকা রোগীদের সঙ্গে কথা বললেন এবং কথা বললেন সংবাদ মাধ্যমের সঙ্গেও। তিনি বললেন, চিকিৎসকের অভাবে স্বাস্থ্যকেন্দ্রের পরিষেবা বিঘ্নিত হচ্ছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি।
আসলে এই মুহূর্তে আমাদের কিছু করার নেই, ডাক্তারবাবুর খুব ক্রাইসিস। আমাদের গ্রামীণ হাসপাতালেও ডাক্তারবাবু সেভাবে নেই। আমাদের এখানকার যে এমওআইসি আছেন ডক্টর সৌনক সেন, তাকেও ডিস্ট্রিক্ট হাসপাতাল থেকে অন্য জায়গায় সাহেবখালিতে তুলে নেওয়া হয়েছে, ডিটেলমেন্টে রয়েছেন স্যার। যেহেতু আমাদের নিজেদের ডাক্তারবাবুকেই অন্য জায়গায় তুলে নেওয়া হয়েছে, তাই ডাক্তারবাবু আসতে পারছেন না। এবার আমরাই চেষ্টা করি পেশেন্টকে সঠিক পরিষেবা যতটুকু সম্ভব দেওয়ার। আর অন্যান্য দিন সপ্তাহে 3 দিন করে ডাক্তারবাবু আসেন, সেটা আমরা বলে দিই পেশেন্টকে যে এই 3 দিন ডাক্তারবাবু থাকবেন, সেই 3 দিন পেশেন্টরা যদি ডাক্তার দেখানোর থাকে আসেন, বাকি দিনগুলোতে যদি খুব অসুবিধা হয় আমরা পেশেন্টকে টাকিতে রেফার করে দিই।
তবে একজন অস্থায়ী কর্মী একরাশ ক্ষোভ উগরে দিলেন, হাসপাতালের সমস্ত পরিকাঠামো আছে, শুধু নেই ডাক্তার। ডাক্তারের অভাবে চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন গ্রামবাসীরা। তার দাবি, প্রয়োজন মতো ডাক্তার দেওয়া যায় যদি, তাহলে সমস্যার সমাধান হওয়া সম্ভব। তিনি আরও বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার জানানো হয়েছে, এই বিষয়ে তারা কোনোই কর্ণপাত করেননি।
গর্ভবতী মায়েদের পরিষেবা দিতে সবচেয়ে আমাদের একটা ভালো হয়, মায়েরা গেলে বলছে যে আমরা অনেক সময় টাকিতে যেতে হচ্ছে, সেটা গাইনো ডাক্তারটা যদি আমরা এখানে হসপিটালে আমাদের আসে সেটা খুব ভালো, আমরা ভালো হয়, আমাদের আর অত কষ্ট করে যেতে হয় না। এই ধর বর্ষাকাল আমাদের এই যে পিএমএস ক্লিনিকে আমাদের যেতে হয়, সেটাও যদি আমাদের এখানে ডাক্তার থাকে না বলতে আগে আসতো, কিন্তু এখন আপাতত আসছে না গাইনো ডাক্তার।
কোনো ডাক্তার থাকে না।
এমনি অন্য ডাক্তার হয়তো সপ্তাহে দুদিন আসছে,
না, মায়েদের পরিষেবা দিতে গেলে গাইনো ডাক্তার দরকার, তাহলে সে পরিষেবা কিভাবে দেয়?
হ্যাঁ, তাই সেই এখন আসছে না, সেটা এখানে আসছে না। অন্য ডাক্তার যখন আসে তাদের দিয়ে আমরা ডাক্তার দেখিনি।
তাই এই যে মায়েদের আপনারাই করছেন সব কিছু?
আমরা করছি বলতে আমরা যেগুলো আমাদের কাজ সেগুলোই করছি।
মানে ডাক্তারের কাজ ডাক্তার করছে না?
ডাক্তারের কাজ বলতে গায়নো ডাক্তার যেমন থাকা উচিত আমাদের এখানে, সেটা আমরা রেগুলার আমরা পাচ্ছি না সেটা।
মায়েদের
আর এমনি অসুবিধা তো হচ্ছে বটেই, মানে ওখানে টাকিতে যে।
এই হাসপাতাল চত্বরে একটি হোমিওপ্যাথিক চিকিৎসালয় শুরু করা হয়েছিল, সেখানেও নাকি দুর্নীতির অভিযোগ উঠেছিল। এত বড় একটি হাসপাতাল থাকা সত্ত্বেও গ্রামের মানুষ কোনো পরিষেবা পাচ্ছেন না সেখান থেকে। অথচ বরাদ্দকৃত অর্থ কোথায় যাচ্ছে, কিভাবে তা খরচ হচ্ছে, তা নিয়েই উঠে যাচ্ছে প্রশ্ন।
অবস্থা দেখুন, অবস্থা দেখলি তো বুঝতে পারতেছেন কী অবস্থা। এখানে আমাদের 21 জনের কুকুরি কামড়ালো, কোনোদিন একটা ট্রিটমেন্ট পেলাম না। সে যেতে হবে সান্ডেল বিল, না যেতে হবে টাকি। কোথায় কোনো স্টেজ আছে এখানে? কোনো ডাক্তার কবিরাজ কেউ থাকে না। এই যে 3 বছর এই বাথরুমটা ইউজ করতে পারে না, এই যে একটা বিল্ডিং পড়ে আছে ইউজ করতে পারে না, ওই ধারে বাথরুম আছে ইউজ করতে পারে না, কেউ কেউ ইউজ করতে পারে? এইসব মেশিনপত্র কী করতে, তেল কেনার পয়সা নেই নাকি সরকারের?
ডাক্তার কি আসে না?
কোনো ডাক্তার থাকে না এখানে, কোনো ডাক্তার এখানে থাকে না। টেম্পোরারি ডাক্তার আসে টাকির থেকে দেখে চলে যায়, দেখি। হ্যাঁ, আমি চাচ্ছি এখানে পরিষেবা ভালো হোক।
যে উন্নয়ন, এই উন্নয়ন এখানে সেই ধরনের উন্নয়ন নেই। ডাক্তাররা আসে 11টার সময়, 12টা 12:30 বাজলে একজন, আর একটা মেয়ে ছেলে আসে, ও কি কম্পাউন্ডার না কি রে, কম্পাউন্ডার। হ্যাঁ, নেই এখানে সেই পরিষেবা আমাদের নেই। এখানে এই বিগত এই 4-5 দিন আগে কুকুর কামড়ালো 10-12 জনের, সেই 10-12 জন সবাই স্যান্ডেল বিল চলে গেল, টাকিতে চলে গেল। এই সব আমাদের এখানে অবস্থা, যে এখানে এসে একটা পরিষেবা পাবে সঙ্গে সঙ্গে, সে নেই।
সমস্যাকে আচ্ছা, পরিষেবাটা নেই, ডাক্তারবাবু আসতে পারে না। সপ্তাহে 3 দিন করে একজন করে ডাক্তার দরকার, তাও আসে না। পেশেন্ট আসে, পেশেন্টের ভর্তি করার রাস্তা নেই। এত বড় একটা জায়গা, কোনো সব কিছু রেডি আছে, কিন্তু মেন আছে ডাক্তার থাকার রাস্তা নেই। ডাক্তার আসে, কোনদিন আসে না, চিকিৎসার অভাবে এত বড় জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে।
Bureau report, news N 24।